ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে, ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে। আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে, কোন হইতে জগৎ করলে অগ্নি হতে জিন্নাতকে, হাড্ডি হতে হাওয়া খাতুন, মাটি হতে আদমকে। ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। জ্ঞানী যদি জ্ঞান করিত তোমায় খুঁজে পেয়ে নিত, জ্ঞানী যদি জ্ঞান করিত তোমায় খুঁজে পেয়ে নিত, শুধুই তাদের দেখতে হতো তার নিজের দেহকে। ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। মানুষ রকেট তৈরি করল, চাঁদের পিঠে উড়ে গেল। মানুষ রকেট তৈরি করল, চাঁদের পিঠে উড়ে গেল। সায়েন্স আবার প্রমাণ করল তোমার বিশাল জগৎকে। ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। জ্ঞানের যত বাড়ল গতি, হত ভাগা মানব জাতি। জ্ঞানের যত বাড়ল গতি, হত ভাগা মানব জাতি, কিন্তু তারা ফেসে গেল নাস্তিকতার জ্বালাতে। ওগো আল্লাহ তোমায় ডাকি ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে।